দুলাভাই, ও দুলাভাই, দুলাভাই।
বান্ধবী, তোর দুলাভাইরে বিরক্ত করিস না।
আরে দুলাভাই একটু বল না কথা বলতে, কথা বলাই দিতে।
ও এখন কথা বলবে না, পরে কথা বলিস।
দুলাভাই, ও দুলাভাই, দুলাভাই।
বান্ধবী, তোর দুলাভাইরে বিরক্ত করিস না।
আরে দুলাভাই একটু বল না কথা বলতে, কথা বলাই দিতে।
ও এখন কথা বলবে না, পরে কথা বলিস।
কেন দুলাভাই একটু মাইক অন করতে কথা কই।
আমি বলুম না, আমার শরম করে।
আরে ও এখন কথা বলবে না। আচ্ছা শোন, তুই এখন একটু থাক, আমি আসতেছি একটু পরে। হ্যাঁ।
আর বান্ধবী, দুলাভাই একটু কথা বলতে বললা যা।
হ্যালো ভাই, ও হ শালি, ও কি অবস্থা ও?
এ ভাই, তুই কে? হ্যাঁ,
ওই আমি ওই তোর বোনের জামাই, ওটা দুলা ভাই আমি ভাই।
ও মা, এটা কি বিয়া করলো আমার বান্ধবী? এ তোর কথা এরকম কে?
ওই হালার ফুত, তোর বান্ধবী আমাকে ভালোবেসে বিয়ে করছে ভাই, অপমান করস কি লেখিয়া? আরে কম কিন্তু তোর বান্ধবী রে।
এ না না না, বললেন না দুলাভাই, প্লিজ বললেন না।
হ্যাঁ, এই কি জানি কয়, তুই আমাকে চিনি ফেলছ না? দেখ, আমাকে তুই ভালোবেসে বিয়ে করছে, বুঝছ?
তাই তো ভাবতেছি আমার বান্ধবী এর কারে বিয়ে করলো।
এই আবার অপমান করতে আসত ফকিন্নি। ও বাবা রে,
ভাই আমি তো অপমান করিনি, আমি বলছি কারে বিয়ে করলো।
হ্যাঁ ওইটাই, কারে বিয়ে করলো? এই দেখ, তোর বান্ধবী আমাকে অনেক ভালোবাসে, আমি এতটা বেশি পছন্দ করি নাই, আমাকে সাপ দিয়ে বিয়ে করছে, বুঝছ?
হালার পুতে কয় কি?
ওই হালার ফালা কি রে?
আরে দুলাভাই, সরি সরি সরি, আপনারে না, আপনারে না।
হ্যাঁ, কারে কইতা চলি? দেখ, আমি তোর একটা কথা বলি ভাই, তোর বান্ধবীটা আমার একটু পছন্দ না, ঠিক আছে?
কি ভাই?
হ্যাঁ, মানে তোর কথাটা শুনে আমার কাছে খুব কিউট লাগতেছে। মানে তোর যে তোর জামাই আছে ভাই?
আমার জামাই আসলে কি এটা আপনি জানি কি করবেন দুলাভাই, আপনার তো বউ আছে।
না মানে আমি জিগাইতেছি আর কি, বউ থাকলো মানে আমি জিগাই না, মানুষের শালির করে জিগাই না যে জামাই আসেনি বউ আসেনি, জিগাই তো ভাই, তাই না?
না দুলাভাই, আমার কোনো জামাই নেই।
ও তোমার চকলেট কিনা দেয় না না কেউ?
না, কেউ কিনা দেয় না।
হ্যাঁ, আমি তোর চকলেট কিনা দেবো। মানে ধর যে তুই তোর বাড়ি কোন জায়গায় দিয়ে ভাই?
আমার বাড়িতে এই যে কুমিল্লা।
চলো আমরা একদিন দেখা করি। হ্যাঁ।
হ্যালো বান্ধবী, হ্যাঁ চলে আসছি আমি।
কি রে বোন, তো দুলাভাইয়ের বয়স এরকম কে?
কিরকম
কিরকম ছাগলের মতো।
ও হালার বলা ছাগল কারে কইলি?
কি বলো?
ওই ফকিন্নি,
এরে এটা কে রে, এমনি কথা বলে কেন? কে এটা?
এটা দুলাভাই না?
ধ্যাত, এরকম ছাগলের মতন বলছে, পাগল ছাগল আমার জামাই হবে, পাগল হইছস তুই? তোর দুলা ভাই যে বহুত আগে এলিমিনেটেড হয়ে বসে আছে, ওই যে দেখ এক নাম্বার, ওইটা তোর দুলা ভাই।
ও ওইটা দুলাভাই। তাহলে ভাই তুই কে? তুই এতক্ষণ ধরে কেন কথা কই?
ওই ফকিন্নি অপমান করিস না। আমি তো মানে জিগাইতেছিলাম দুলাভাই দুলাভাই, আমার কে দুলাভাই ডাকে না তো ভাই? দেখ আমি খুশি হয়ে গেছি গা। ও দুলাভাই, আমি চিন্তা করছিলাম যে ও বউ কোনো মানে মাথা কাম করতেছিল না ভাই।
ভাই তুই যে পাগল, তোর কথা শুনাই বোঝা যাচ্ছে। আমি দুলাভাইরে ডাকতেছি আর তুই কখন তুই বক বক করতেছিস, বেয়াদব কোথাকার।
ও বেয়াদব কার কস ফকিনি, তুই আমি দুলাভাই ডাকছ কি লাগে? আমার তো মজা লাগতাছিল। ও দুলাভাই ও কইয়া।
আমি তো তোর দুলাভাই ডাকিনি, আমি ওই যে এক নম্বর আমার দুলাভাই সে তারে ডাকছি। তুই মাঝখান দিয়ে কেন কথা কওয়া শুরু করছিস?
শালা একলা মাইয়া পাইয়া বুদবুদ করে কথা কইতাছস।
ওই ফকিনি, ওই একলা ভাই নাই তো ভাই, এ তোর বিয়ে হয়ে গেছে ভাই? ও আমি জিগাইতেছিলাম যে এমনি জিগাইতেছিলাম যে ভাই আমার তো বোন নাই ভাই। আমি দুলাভাই ডাকছে খুশি হয়ে গেছি ভাই।
দুলাভাই কি তোরে ডাকছে? ডাকছে আমার জামাই রে, তোরে কি ডাকছে? তুই কস কেন?
তো আমি কেডা ভাই?
তুই কেডা আমরা কেমনে জানবো ভাই? আজব।
ও তাহলে বিয়া করছে কেডা?
আমার জামাই আমারে বিয়া করছে, ওই আমার জামাইরে দুলাভাই বলতেছে। তুই কেডা মাঝখানে কথা কস?
ও না, আমি এনে দেখতেছিলাম যে ও মানে দুলাভাই ডাকছে, খুশি হয়ে গেছি গা ভাই। আমাকে বাপের সহ্য গোষ্ঠীর মধ্যে আমার কেউ দুলাভাই ডাকে নাই ভাই আজ পর্যন্ত। না মানে কোনো মাইয়ের গোষ্ঠী, মানে কোনো মাইয়াই দুলাভাই ডাকে নাই ভাই।
তোর ভয়েস শুনে দুলাভাই তো দূরের কথা, তোরে জুতা দাও কেউ বাড়ি দিত না, জুতাও নষ্ট হয়ে যাবে তোরে দেখ।
ওই ফকিনি অপমান করস কি লাগে রে ভাই? হ্যাঁ,
তুই অপমান হয় যোগ্য।
ও অপমান হওয়ার যোগ্য। তো বিয়ে হয়েছে আগাই দেখো আমার।
আমার বিয়ে হয় না, আমার বোনের বিয়ে হয়েছে।
ও তাহলে আমার কত হইব ভাই?
তোর কখন আবার আমরা কি জানি ভাই, তুই কিটা করতে আইছিস?
ভাই এরকম শিখাইতেছি আর কি, তোর বিয়ে মনে হইতো না মনে হইতাছে। আমি আবার গরিব মায়ের করে সাহায্য করি ভাই।
তো তুই কোনো ভিখারিরে বিয়া কইরা না যা।
হালার ফালা তুই ফকির নি না ভাই?
আমি ফোন নিয়ম বঙ্গে, আমি অনেক বড় লোক।
ও অনেক বেশি বড় লোক ভাই।
হ, তুই চিনোস আমাদেরকে, আমরা কি?
ও না, আমি এমনি কইতাছিলাম যে দুলাভাই ডাকতাছিল বার দুইবার তিনবার ডাকস না দুলাভাই কইয়া ভাই, ভালো লাগতাছিল ভাই, ডাকস না ভাই।
দূর শালা, তোরে ডাকছি আমি?
ওই হালার বলা দুলাভাই তো শালা কি লাগে হইলাম রে ভাই?
তোরে গালি দিছি বুঝস না?
না আমি গালি বুঝি না ফকির নি।
তুই বুঝবি কেমনে, তুই মূর্খ।
না আমি মূর্খ না তো ভাই, আমার এলাকার মধ্যে সবচেয়ে পড়ালেখা বেশি আমি করছি।
হ্যাঁ, তোর কথা শুনে বোঝা যাচ্ছে তুই তোর এলাকা কেমন আর তুই কেমন।
ওই অপমান করতে এলাকা লিয়া কথা কইস না ভাই, বহুত ডেঞ্জারাস এলাকা ভাই।
আমি কথা কমু, কি করবি তুই?
ও আমি তাহলে তোর বোনের সারে দিয়ে তোর বিয়া করব।
তুই কি আমার বোনের জামাই না কি যে তোর বিয়া করবো?
ও আমি ভুলে গেছি ভাই, আমি মানে ভুলে যাই বুঝছিস না, ভুলে গেছিলাম।
ভাই তুই চুপ থাক, আমি আমার দুলা ভাইরে ডাকতেছি, দুলা ভাইয়ের লগে কথা কমা, তুই মাঝখানে কথা কইয়াই যাইতেছিস।
তুই দুলা ভাই কথা কইতো না তো, তোর মুখে ও মুখের ভাষাই পছন্দ না ভাই, এই করে কথা কস ফকিরনি।
এই তুই দুলা ভাইয়ের সম্পর্ক উল্টাপাল্টা কথা কসকে, তুই চিনস আমার দুলা ভাই রে?
ও তোর বোনটা আরেকটা বিয়া দিলে কইস আমি আছি ভাই, পুষ্পা।
হালাই কয় কি এসব?
ওই শালা কসকারে দুলাভাই ডাক আমারে দুলাভাই।
বান্ধবী তুই হুদাই কি লেগে এর সাথে চিল্লাইতাছস? পাগল ছাগলের সাথে কথা কয়ে লাভ আছে?
ওই পাগল ছাগল কারে কলি? ওই ফকিন্নি।
তোরে কইছি তুই একটা পাগল, এত কথা কস কেন?
হ্যাঁ তোর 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 বেশি কথা কবি এখনই তোর সারা দিমু।
চুপচাপ গেম খেল। শালা তুই কি আমার জামাই যে তুই আমার ছাইরা দিবি?
ও ভাই তোরা কথা কথা লাগে শালা কি লাগা করছে ভাই?
তোরে গালি দিতাছি, গালি গালি, বুঝছো?
হ বান্ধবী তুই ঠিকই কইছস, এই এটা গালি দেওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ আমার গালি তো দিবি, আমি একলা পাইয়া দে আমার গালি দিতেছ না, দেখি আমি আমার সহ্য গোষ্ঠী লিয়ে আমু গালি দেওয়ার লাগে দেখি।
তো 14 গোষ্ঠীর লয়ে তো 14 গোষ্ঠীর গালি দিমু।
না না এটা কোয়া যাইতো না ভাই, আমার সহ্য গোষ্ঠী কি লেখা গালি দিতে ভাই?
তোর কথাবার্তা শুনে আমার রাগ উঠতেছে ভাই, তুই চুপ থাক।
তা তোর রাগ কি লাগে উঠবো আমার এরকম ভাই? একটা প্রশ্ন উত্তর দে ভাই, রাগ কি লাগে উঠবো?
তুই এত বক বক করস কে? তোর কথা শুনে আমার মাথা খারাপ হয়ে গেছে।
ও আমি বেশি বক করি ভাই, তোর কাছে মনে হইতেছে?
হ্যাঁ তুই বেশি বক বক করস।
ও ভাই আমি তোর কাছে মনে হইতেছে আমি বেশি অতিরিক্ত বক করি না?
হ্যাঁ তো বেশি বক বকই তো করস, কখন থেকে তো বক বকই করে যেতেছিস।
না আমি তোর মনে হয় তুই বেশি বেশি বক করি, আমি বেশি বক করি না তো ভাই, আমার এলাকার মধ্যে আমি বেশি কথা বলি না ভাই।
তুই যদি বেশি কথা না কস তা তোর এলাকার সব তো বাঁচা।
না বাসাল না ভাই। ওই কথা হইলো যে ভাই আমার আরেকবার দুলা ভাই কস না, আমার কাছে ভালাই লাগতেছিল ভাই, কস না ভাই। হ্যালো ভাই।
ভাই তোরে কেন দুলা ভাই কমু? তুই কি দুলা ভাই নাকি আমার?
না আমি ডাকস না, কো দুলা ভাই দুলা ভাই, আমি ডাকস না।
তার মানে।
আমি আমি কমো না।
তোর কারণ আর বোন টোন নাই, আমাকে তুই দুলাভাই ডাক, তোর দুলাভাই ডাকটা খুব সুন্দর।
এত দুলা ভাই শুনতে হলে বিয়া কর যা, কোনো ভিখারিরে বিয়া কর।
তোর কোনো বোন আছে গরিব ফকিনি?
আমার বোন থাকলে আমার বোন রে তোর কাছে জীবনও বিয়া দিতাম না।
হ হ এরা এরা কথা। ও বাবা গো,
যে ফৈনি বট।
না না নেই মরেঙ্গা, পুষ্পা কাবি ঝুঁকেঙ্গা নেই শালা।
তুই এখনই মরবি, তোর মতো বট খেলতে।
দাঁড়া, কে বিরক্ত করিস না।
আমি বিরক্ত করবো না। একেবারে ঠিক হয়েছে।
ফকিনি।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
ও ঠিক হইছে, তোর কইছে কোন দেশে ঠিক হইছে?
ঠিক হইছে বট একটা।
ও বটি লেখা করি তোরা গেম খেলতে গিয়ে তোর দুলা ভাই দুলা ভাই আর তারা একটা সব দুলা ভাই কথা কই না, আমি কথা কইছি আমার সহ্য করছিল সুস্বর, আমার পাগল কইছ ভাই।
পাগল রে পাগল বলবে না তো কি করবে? ধুর বান্ধবী ব্যাগ দে তো।
নিজে যাস না, যাস না ভাই, একটা সুমা দিয়ে যাস না ভাই, দুলা ভাই যখন ডাকছ। ও ভাই হ্যালো, ও ভাই কি রে কই গেলি তোরা? ও ভাই।